মানে নদীর ওই পার, কুষ্টের ওই পার, তাদের বলছে আর পঞ্চগড় যাওয়া মানে আমাদের পাবনাতে অনেক গরু আছে,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চগড় যাওয়ার দরকার নেই, পাবনাতে অনেক গরু।
পাবনাতে অনেক গরু আছে, নিতে পারেন ভাই।
দর্শক চাইলে কিন্তু এসে নিতে পারবে, তাই না?
আমার দাম খালে 52-53 সব অনেক, বেচা কেনার দাম 40,000 টাকা আমি ফিক্স রাখবো, বিক্রি করা যায়।
একদম ছোট দাম, 40 হলে বিক্রি করা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম একদম পশু হাটে, মাশাআল্লাহ একদম বর্ডার হাট। দর্শক এই হাট থেকে আজকে আপনাদের দুই সাইড দাঁতের গরু দেখাবো, এগুলার দরদাম বয়স সম্পর্কে সব সকল তথ্য তুলে ধরবো। এগুলো চলেন কালেকশন করছেন নুর ভাই, নুর ভাইয়ের থেকে কথা বলবো এগুলো কেমন হলে বিক্রি করবেন, যেহেতু এগুলোর চাহিদা এখন পর্যন্ত বেশি আছে। চলেন কথা বলবো এগুলো বাজার দরটা কেমন দরে রাখছেন সে তথ্য দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে?
ভাই ব্যবসা বাণিজ্যিক অবস্থা খারাপ আমার,
খারাপ, তাই না? আজ কত পিস গরু কালেকশনে রাখছেন?
ছিল 10 পিস, এক পিস বিক্রি করছি।
এক পিস বিক্রি করছেন, তাই না? আপনার নাম এবং ঠিকানা বলেন।
আমার নাম নূর মোহাম্মদ, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, হারে ভাই।
ঈশ্বরদী হাড়িমারি গ্রাম, তাই না? আজকে তো আমরা নতুন হাটে ছিলাম, একদন্ত পশুর হাটে, আট ধরে পাবনা জেলার ভিতরে যেগুলো কালেকশন রাখছেন, চলেন আমরা একে একে করে দর্শক ইনশাল্লাহ দেখাই।
জি দেখেন ভাইয়া,
প্রথমে যে আমাদের সামনে একটা বাস রাখলেন কালো, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত ভাইয়া।
মাত্র দুই দাঁত হয়ে গেছে এটার। দর্শক দেখেন মাত্র দুই দাঁত কিন্তু বয়স হবে মাশাআল্লাহ। আমাকে বাজার একটু মাজারা দর্শক দেখাই দিন। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দামা দাম খালে 52-53 সব অনেক, বেচা কেনার দাম 40,000 টাকা আমি ফিক্স রাখবো, বিক্রি করা যায়।
একদম ছোট দাম, 40 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ,
দর্শক মাত্র 40 হলে বিক্রি করা যায়। এর মধ্যে দর্শক দরদাম করতে পারবে না তো, তাই না?
এখন যদি দর্শক আছে একটু সম্মান করবো আমি, সীমিত।
সীমিত দরদাম করতে পারে, তাই না দর্শক?
আমি অতটা দাম পছন্দ করেন আপনিও জানেন ভাইয়া,
মানে চাওয়া 52 চাইলে চাওয়া যায়, কিন্তু চাওয়া দেওয়া নাই, মাত্র 40 সীমিত দরদাম।
40,000 সীমিত দাম।
দর্শক পরবর্তী যেটা রাখছেন এটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত, দুই দাঁত
এটাও দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক এটাও কিন্তু দুই দাঁতের ষাঁড় গরু মাশাআল্লাহ। এটা দর্শক এটা লালন পালন করতে হবে, যেহেতু গায়ে কাবু আছে, তাই না?
কাবু আছে।
এটার দাম কেমন?
এটার দাম আপনি চাবো না বলে দেবো আপনার দর্শকদের, 45,000,
একদম ছোট দাম 45। আর চাইলে এটা কত চাইতে পারতেন আজকের বাজারে?
55 চাবো।
55 চাবেন, কোনো চাওয়া চাবে নাই, মাত্র 45 একদম বিক্রির দাম, তাই না?
45,000 বিক্রি দাম ভাই,
দর্শক এটা কিন্তু মাত্র 45 বিক্রির দাম, যেহেতু এগুলো এখনো হারে কাবু, মাংসের হিসাব করা যাবে না এটার।
হারে খাবো না না না।
পরবর্তী একটা দেখতে পাচ্ছি সাদা, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
মাত্র 4 দাঁত হয়ে গেছে।
জি,
দর্শক এগুলা যদি কুরবানি পর্যন্ত লালন পালন করে মাশাআল্লাহ লাভ হবে, তাই না?
তাও দর্শক লাভ হবে, লাভবান হবে।
দর্শক এগুলো যদি আপনারা কুরবানি পর্যন্ত যদি লালন পালন করেন তাও কিন্তু দর্শক এগুলো বিক্রি করতে পারবেন। এটার বয়স হয়েছে 4 দাঁত, তাই না?
এটা 4।
দাম কেমন এটা?
এটার দাম তা দাম অনেক, কিন্তু আপনি দর্শকরা বলে দেয় যে ভাই একদমই বলে দেন, তাহলে 50,000 টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ সীমিত 50 একদম বিক্রির দাম, তাই না?
জি, একবার বিক্রি দাম, দরদামের সুযোগ হবে না।
কোনো দরদামের সুযোগ হবে না আজকে। দর্শক মাত্র 50 হলে কিন্তু দর্শক এটা বিক্রি করবে। দর্শক পরবর্তী যে একটা দেখতে পাচ্ছি একই রকম কালার প্রিন্ট মাশাআল্লাহ, এটা আর এটা কয় দাঁত হয়েছে?
এটা 2 দাঁত।
এটা দুই দাঁত হয়েছে মাত্র, আর ওটা 4 দাঁত।
জি, ওটা 4 দাঁত।
দর্শক দেখেন ওটা দুই দাঁত আর এটা 4 দাঁত, তাই না?
বেশ। জি, এটা চাও অনেক।
এটার দাম কেমন?
আচ্ছা আপনি শুরুতে বলছেন, আমি একবার ছোট দাম বলে দেবো, এটা 52,000 টাকা রাখবো।
একদম ছোট দাম, 52 হলে বিক্রি করা যায়, তাই না? এটা 52, এটা 45, তাহলে কত আসছে মোটে?
40 40 80 85 87, তাই না?
জি জি,
যদি কোনো দর্শকদের জোড়ায় নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন এই দুটা?
85 পর্যন্ত ফিক্সড করবো।
85 ফিক্সড, 85-এর উপরে আর কথা বলতে পারবেন, একই দাম থাকবে 85।
একই দাম,
আর সিঙ্গেল নিলে একটু দামের ভিন্নতা আসবে, তাই না?
একটু দামের ভিন্নতা আছে, কারণ এটার মডেল আলাদা, ওইটার মডেল আলাদা।
দর্শক যদি সিঙ্গেলে নেন একই রকম মডেলের কিন্তু আলাদা ভিন্ন কালার, তাই না? দাম দরে এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তো 60,000-এর উপর ভাইয়া।
60,000-এর উপরে। আর একদম বিক্রি দাম 53 হলে বিক্রি করবেন।
53,000 টাকা। জি, এটা দাঁত বয়সে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
এটা দাঁত বয়সে কয়টা হয়েছে? মাত্র দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁতের কিন্তু একটা ষাঁড় গরু, এখনো বাচ্চা, তাই না?
কোনো বাচ্চা গরু, কারণ দাঁত 8টা পর্যন্ত থাকে গরু।
এগুলো হচ্ছে কুরবানি পর্যন্ত লালন পালন করতে হবে তো, লালন পালন আর উঁচু হবে, তাই না?
আলন আরাম পালা যাবে ভাইয়া, আর উঁচা হবে। এসব হলে আমাদের পাবনা জেলা চরের বাতানের গরু তো ঠিকভাবে খানো থাকে না, ছেড়ে দেওয়া থাকে।
হ্যাঁ, এগুলো যদি লালন পালন করে ট্রিটমেন্ট দেয় তাহলে বিক্রি করতে পারে, তাই না?
যে আপনি পরবর্তীতে এটা লাল কালার।
পরবর্তী লাল কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি,
দর্শক এটাও কিন্তু দুই দাঁত। এটার মাংসটা একটু যদি বলতেন আমার দর্শক কেমন হবে?
ও 60 কেজি হবে ভাইয়া, ও মিথ্যা কথা বলবো না যে 80 কেজি গায়ে আছে।
60 কেজি মাংস হবে, 80 কেজি, তাই না? 60 কেজি মাংস হবে।
জি,
এটার দাম কেমন?
এটা 55,000 টাকা রাখবো।
55। ফিক্সড দাম না দরদাম করতে পারবে?
দর দাম এখন আপনার ভিডিও দেখি ভাই, কেউ চিটাগাংতে নিয়ে আসে, চট্টগ্রাম অনেক জায়গাতে নিয়ে আসে ভাইয়া।
মানে বিভিন্ন জায়গা থেকে আসে, তাই না?
এখন তাহলে তাদের যদি একটু সম্মান না করি তাহলে কেরম হবে? সেদিনেও আমি 8টা একজন এক দিচ্ছি চিটাগাং, চিটাগাং পাঠাচ্ছি আমি।
8 গরু চিটাগাং বিক্রি করছেন, একদম 8 গরু বিক্রি করছেন, তাই না?
জি, সীমিত থাকে, অ্যাভেলেবল গরু থাকে দাদা।
এই জন্য দামটা একদম সীমিত থাকে। আপনার কাছ থেকে অ্যাভেলেবল গরু থাকে, 15টা 20টা 30টা 35টা করে গরু থাকে, তাই না? পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা আমার দর্শককে দেখায়। পরবর্তী কি এটা করসে দুইটা করস, তাই না?
পরবর্তীতে দুটা খরচ আছে ভাইয়া, দুটা খরচ। জি, দুই দাঁত করি, দুই দাঁত।
এটা তাও দুই দাঁত হয়ে গেছে দর্শক দেখ, তাহলে এটা হবে, তাই না?
মাংস লাগা বেশি দিবে।
এটা দুই দাঁত, দাম কেমন এটা?
এটা জোড়া বলে দি ভাইয়া, হ্যাঁ জোড়া বলে দি।
জোড়া বলবেন তাহলে পরবর্তীটা দেখা, জোড়াটা পরে দাম বলছি।
কাটি কাটি জোড়া জোড়া নিলে 1,40,000 টাকা জোড়া দাম লাগবে।
পরবর্তী 1,40,000।
জি,
দর্শক মাত্র 1,40,000 টাকায় কিন্তু এক জোড়া গরু, মাশাআল্লাহ। দর্শক দেখেন 1,40,000 টাকায় এক জোড়া গরু। আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে দামের ভিন্নতা আসবে, মানে দর্শক সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু দামের ভিন্নতা আসবে।
তাহলে একটু একটু দামের ভিন্নতা আসবে ভাইয়া,
আর যদি সিঙ্গেলে না নিলে মাত্র 1,40,000 টাকা
কারণ আমার ভাইদের এই জোড়া জোড়া কিনা, তাই বলছে জোড়াই দেবো।
জোড়া কেনা জোড়ায় বিক্রি করবেন।
জি
দর্শক জোড়া কেনা জোড়ায় কিন্তু বিক্রি করতে চাচ্ছেন মাত্র 1,40,000 টাকা। আপনারা কিন্তু জোড়াটা কিনতে পারবেন, তাই না?
জি,
আজকে তো কালেকশনে কটাই ছিল নাকি?
কটাই ছিল, অনেক ছিল, কাল আমি আধা বিক্রি করে ফেলছি।
আওতাপাড়া বিক্রি করছেন, তাই না? আমার দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
দর্শকদের বলছি আসি যাচাই বাছাই, আমার বাড়ির থাকারও ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে,
মানে সব রকম ব্যবস্থা আপনার বাসায় আছে, আপনার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে, তাই না?
দেখে শুনে। মানে যাদের বাড়ি আমাদের ধরেন মানে নদীর ওই পার, কুষ্টের ওই পার, তাদের বলছে আর পঞ্চগড় যাওয়া মানে আমাদের পাবনাতে অনেক গরু আছে,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চগড় যাওয়ার দরকার নেই, পাবনাতে অনেক গরু।
পাবনাতে অনেক গরু আছে, নিতে পারেন ভাই।
দর্শক চাইলে কিন্তু এসে নিতে পারবে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01761553610, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মানে এই নাম্বারে যোগাযোগ করলে গরু সবসময় অলস টাইম দিতে পারবেন না দর্শককে, তাই না?
দিতে পারবো ভাইয়া।
আপনাকে মূল্যবান সময় দেওয়ার ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।